আপনারা একটু উলুধ্বনি দিন তো সবাই মায়েরা। আস্তে আস্তে, একজন দুজন দিচ্ছে, তারপর আপনাদের কি উলুধ্বনিগুলো কি খুঁজে খুঁজে আনতে হবে নাকি? হ্যাঁ, খুঁজে খুঁজে আনতে হবে নাকি? যায়নি তাই সেই আপনাদের দশা দেখে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, বুঝলেন? দেশের ছেলে বিয়ে করেছে বিদেশে, বিদেশি বউ বাড়ি এনেছে এই চৈত্র মাসের সময়। আমার দাদু গুরুজি খুব সুন্দর গল্প করতেন। বাড়িতে বিশাল মহোৎসব হচ্ছে, বিদেশি বউ তো বাঙালির রীতিনীতি রেওয়াজ কিছুই জানে না, কিছুই বোঝে না। এখন বিদেশি বউকে বাড়িতে রেখে বলেছে যে তুমি এইখানে বসো, মায়ের কাছে পূজা অর্চনা দেখো, আমি একটু বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করে আসি। অনেকদিন পর গ্রামে ফিরেছে তো বিদেশ থেকে, তাই বিদেশ জয়নি। তাই আমরা বিষয় প্রবেশ করি। কবি জয়দেবের জীবন কথা কাহিনী আমাদের আস্বাদনের আজকের বিষয়। ছেলেটা বলল, কই না তো, আপনার কাছে তো এসেছি জানতে, আপনি বলুন। ভগবান বললেন, এখনো বুঝতে পারলি না? বলে না। বলে বেটা, কোথায় যাচ্ছিলিস তুই নরকে, আর রাধা নামের খোঁজ করতে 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 তুই বৈকুণ্ঠে আমার ধামে চলে এসেছিস। রাধা নামের মহিমা এর থেকে বড় কি আর হতে পারে? প্রেম সে বলি রাধা রানী কি জয়। বিষ্ণুর ধামে চলে এসেছিস রাধা নাম খোঁজ করতে করতে, এর থেকে আর কোনো বড় মহিমা আছে? আর কোনো বড় মহিমা নেই। তাই শিশুকালেই ছেলের কানে কৃষ্ণ নাম বা রাধা নামের মন্ত্র দান করতে হবে, তবেই কিন্তু শিশু কৃষ্ণ প্রেমে তার হৃদয় প্রস্ফুটিত হবে। দেখতে দেখতে কবি জয়দেবে বড় হয়। এখন বাবা হলো কৃষক, চাষি, সারাদিন চাষবাস করে আর সন্ধ্যাবেলা বাড়ি এসে ছেলের সঙ্গে ভাগবত কথা আলোচনা করে, এক একটা শ্লোক করে আর শ্লোকের বর্ণনা করে। পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বাবা, আমাদের ভগবান যুগে যুগে অবতীর্ণ হন অধর্মকে নাশ করবার জন্য, ধর্মকে স্থাপন করবার জন্য। ছোট্ট জয় বসে বসে শোনে সব কথা। বাবা বললেন, দেখো বাবা, এই ভগবান কৃষ্ণ আমরা যাকে বলি তার অনেক নাম, অনেক তার নাম। কেউ বলে মদন মোহন, কেউ বলে বংশীধারী, কেউ বলে ধনুর্ধারী, কেউ বলে তিনি আবার চক্রধারী, কেউ বলে তিনি কালো, কেউ বলে তিনি সাদা, কেউ বলে তিনি লাল, কেউ বলে তিনি নীল। যার যেমন বর্ণনা করার ক্ষমতা সে তেমন ভাবে বলে, কিন্তু এক কথা জেনে রেখো, সাক্ষাৎ গোবিন্দ হলো সচ্চিদানন্দ বিগ্রহ স্বরূপ, পরমানন্দ স্বরূপ। তুমি যেখানে তাকে ডাকবে সেখানেই তাকে পাবে। কথা বলতে বলতে সারা রাত কথা হচ্ছে। আজকে যেমন নিশি জাগরণ করে কীর্তন হচ্ছে, বাবা ছেলে ঠিক সারা রাত হরি কথা আলোচনা করছে। রাত 12টা বাজে, গভীর রাতে নেমে বাবা ছেলেকে বলল, খোকা যাও, এবার মায়ের কাছে যাও, গিয়ে ঘুমিয়ে পড়ো। অনেক রাত পর্যন্ত হরি কথা শুনেছো, এবার বিশ্রাম করো।